আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের আজকের ভিডিও হলো মাটির চুলায় মুরগির মাংস রান্না। আর এই রান্নাটি করার জন্য আমরা প্রথমেই নিয়ে নিলাম একটি কড়াই। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিলাম তেল। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা এখানে দিয়ে দিব দারুচিনি আর তেজপাতা। আর তারপরে আমরা একে একে এখানে অ্যাড করব পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা। এরপরে একে একে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর তারপর সামান্য পরিমাণে নেড়ে চেড়ে নেব। আর এরপরে আমরা এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এটাকে একটু নেড়ে চেড়ে এখানে আমরা সামান্য পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এবার আমরা একে একে এখানে দিয়ে দিব মিষ্টি সস, রাঁধুনি মশলা আর সাদা ও কালো এলাচের গুঁড়া। আর এরপরে আমরা এটাকে ভালো করে নেড়ে দেব। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর মশলাটাকে ভালো মতো কষাতে হবে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে একটু ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দেব। এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংসগুলো। আর আপনাদের একটা কথা বলাই হয়নি যে আমরা প্রথমেই মুরগির মাংসটা সামান্য হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে মেখে তেলে ভেজে নিয়েছিলাম। এতে করে মুরগির মাংসের স্বাদ আরও বেশি ভালো হয়। আর এখন আমরা এখানে দিয়ে দিলাম একটুখানি পানি যেন মুরগির মাংসটা পুড়ে না যায়। এখন এটাকে আমরা সুন্দর করে ঢেকে দিলাম। মাংসটা কষানো হয়ে গেলে আমরা তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমরা সুন্দর করে আবারও মাংসটাকে ঢেকে দিব। রান্নার পর আমরা মাংসটা ঢেলে নিয়েছি একটা ছোট্ট পাতিলে। Thank you for watching our video.